এক তরুণীকে নিজের বাড়িতে আটকে রেখে দিনের পর দিন ধর্ষণের অভিযোগে তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা ও সোনামুখী পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নারায়ণ মিত্র ওরফে ঝন্টুকে গ্রেপ্তার করল পুলিশ। শুক্রবার নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত ওই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে। ঘটনার কথা জানাজানি হতেই অভিযুক্তকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করার কথা ঘোষণা করেছে তৃণমূল। একই সঙ্গে তাকে পঞ্চায়েত সমিতির পদ থেকে সরানোর নির্দেশও দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব। স্থানীয় সূত্রে খবর, এলাকায় যথেষ্ট দাপুটে তৃণমূল নেতা হিসেবেই পরিচিত নারায়ণ মিত্র ওরফে ঝন্টু। দলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি সোনামুখী ব্লক সভাপতির দায়িত্ব সামলানোর পাশাপাশি তিনি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ পদেও রয়েছেন। এবার এহেন দাপুটে তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ ওঠে, পূর্ব পরিচিত এক তরুণীকে নিজের ঘরে আটকে রেখে একাধিকবার তিনি ধর্ষণ করেছেন। সুযোগ বুঝে ওই বাড়ি থেকে পালিয়ে এসে পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে সোনামুখী থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতা ওই তরুণী। পরে এদিনই পুলিশ অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে। এই ঘটনায় যথেষ্ট অস্বস্তিতে শাসক দল। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায় বলেন, বিষয়টি জানার পরপরই অভিযুক্ত নারায়ণ মিত্র ওরফে ঝন্টুকে অনির্দিষ্টকালের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। এর পাশাপাশি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষের পদ থেকেও তাকে সরানোর নির্দেশ দেওয়া হয়েছে বলে তিনি জানান।
আমাদের কাছে একটা খবর এসছে, সোনামুখী ব্লকে একটি গ্রামে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা, ব্লক আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ মিত্র, ডাকনাম হচ্ছে ঝন্টু, এ একটি বাচ্চা মেয়ের সাথে অবৈধ কিছু কার্যকলাপ করেছে এবং সেখানে নারী নির্যাতনের অভিযোগ এসছে, ধর্ষণের অভিযোগ এসছে। আমরা এটা আজ সকাল দশটা নাগাদ জানতে পারি। জানতে পারার পরেই তৎক্ষণাৎ আমরা ওকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করি এবং সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতিতে আমরা ফোন করে বলি যে ওর বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আছে ওইখানে, ওই বিদ্যুৎ কর্মাধ্যক্ষ পদটা যেন ইমিডিয়েট ইফেক্টে ওকে বাতিল করা হয়। আমরা দলগতভাবে সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছি এবং আইএনটিটিইউসি জেলা সভাপতিকে বলেছি যে ও যে ব্লক সভাপতি আছে, আইএনটিটিইউসির ব্লক সভাপতি আছে, ওই পদ থেকেও যেন ইমিডিয়েট ওকে সরিয়ে দেওয়া হয়। ওরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে এবং আমাকে জানিয়েছে। তো আমি দলের নির্দেশ একদম জানিয়ে দিলাম যে ঝন্টু মিত্র, নারায়ণ মিত্র আমাদের দলের কেউ নয় আজ থেকে। এই ধরনের নোংরা কাজকে আমরা প্রশ্রয় দিই না।
অন্যদিকে সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির দাবি, দলের অভিযুক্ত নেতাকে তৃণমূল সাসপেন্ডের কথা যা বলছে তা পুরোটাই লোক দেখানো। হয়তো দু সপ্তাহ পরে দেখা যাবে তিনিই আবার দলের পতাকা নিয়ে ঘুরছেন।
এটা তো গোটা রাজ্য জুড়ে হচ্ছে। আমি বিভিন্ন সময় সোনামুখীতে বিভিন্ন পথসভায় মাইক ধরে বলেছি যে যখন সন্দেশখালি হয়েছে আমরা বলেছি এখানেও সন্দেশখালি আছে, যখন শাহজাহানের ঘটনা বেরিয়েছে সেটাও আমরা বলেছি। আবার এখানে আরও অনেক ঘটনা আছে যেগুলো আসেনি, আর যেহেতু মহিলা সংক্রান্ত বিষয় তার জন্য সেই বিষয়গুলো আমাদেরকেও চেপে যেতে হয়, কারণ সেই মহিলাদেরও মান সম্মান আছে, তাদের বেঁচে থাকার অধিকার আছে। তৃণমূলের নেতারা যেখানেই আছে সেখানেই ধর্ষণ আছে। এরা ক্ষমতাকে অপব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে এই ধরনের কাজ এরা সারা পশ্চিমবাংলা জুড়ে করছে। সোনামুখীর এই ঘটনা কি বলবো, মানে বলার ভাষা রাখে না। মানে তার মেয়ের বয়সীও নয়, নাতির বয়সী, নাতনির বয়সী, তার সঙ্গে এই ধরনের কাজ করেছে এবং জোর জবরদস্তি করে দিনের পর দিন আটকে রেখে। আমরা কথা বলেছি পরিবারের সঙ্গে, আমরা সবসময় বলেছি আমরা পাশে আছি, কোনো চিন্তা নেই। পরিবার খুব ভীত। আমরা আপনাদের মাধ্যমে বলবো যে ওই পরিবার থানায় হয়তো লিখিত অভিযোগ জানিয়েছে, কিন্তু এরপরে তৃণমূল কংগ্রেস পরোক্ষভাবে ওই পরিবারের উপর বিভিন্ন রকম প্রেশার সৃষ্টি করতে পারে। সেটার জন্য আমরা পাশে থাকবো। আপনাদেরকেও বলবো যে আপনারাও পাশে থাকুন, সেই বিষয়গুলো তুলে ধরুন, সমাজের মাঝে মানুষ দেখুক। এটা তো লোক দেখানো, এটা আইওয়াস। ওই সাসপেন্ড করা হয়েছে, দু সপ্তাহ পেরিয়ে গেলেই দেখা যাবে ওই নেতা আবার পতাকা নিয়ে মিছিলে হাঁটছে। এটা লোক দেখানো, কারণ তৃণমূলের নেতারাও জানতো এসব ঘটনা হয়। আর তৃণমূলের বহু নেতা এরকম জড়িত আছে, আগামী দিনে একে একে দেখতে পাবেন।
Bureau report, Dakshin Bankura Darpan, Sonamukhi.